ছোট থেকেই আমরা ন্যাড়া পোড়ার সঙ্গে পরিচিত। আমাদের ছোটবেলায় ন্যাড়া পোড়ার আনন্দে মাতেনি এমন লোক সত্যিই কম। কিন্তু আপনারা কি জানেন কেন এই ন্যাড়া পোড়া পালন করা হয়? সত্য ও ত্রেতা যুগের সন্ধিক্ষণে হিন্দৌন রাজ্যের হরদৌ নগরে অসুর রাজা হিরণ্যকশিপু অমরত্ব লাভে ব্রহ্মার নিকট যে বর লাভ করেন, তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন। এগুলি হল, তাকে কোনো মানুষ হত্যা করতে পারবে না, কোনো প্রাণীও হত্যা করতে পারবে না, তাকে ঘরেও বা বাইরেও হত্যা করা যাবে না, তাকে দিনেও না আবার রাতেও হত্যা করা যাবে না, তাকে অস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না, আবার শস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না, তাকে স্থল বা জল কোথাও হত্যা করা যাবে না। এই পাঁচ বর লাভ করে হিরণ্যকশিপু অহংকারী ও উদ্ধত হয়ে ওঠেন। তিনি ঘোষণা করেন যে কেবল তাকেই দেবতা হিসেবে পুজো করতে হবে। তার পুত্র বিষ্ণুভক্ত প্রহ্লাদ কথা মানতে রাজি হয়নি। প্রহ্লাদ বিষ্ণুকেই একমাত্র পুজো করবেন এবং বিষ্ণুই তাকে রক্ষা করবেন। এতে হিরণ্যকশিপু খুব ক্ষুব্ধ হন। ষড়যন্ত্র করে তার বোন হোলিকার সাহায্যে প্রহ্লাদকে মারার চক্রান্ত করেন। হোলিকার একটি বিশেষ ধরনের পোশাক ছিল, যা তাকে আগুনে পুড়ে যাবার হাত থেকে রক্ষা করত। ভুলিয়ে প্রহ্লাদকে তিনি হোলিকার কোলে বসতে বলেন, আর প্রহ্লাদ তার কোলে বসলে হিরণ্যকশিপু আগুন জ্বালিয়ে দেন। প্রহ্লাদ হোলিকার কোলে বসে বিষ্ণু নাম জপ করতে থাকেন। আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরকে আবৃত করে। এতে হোলিকা আগুনে পুড়ে মারা যায় আর প্রহ্লাদ বিষ্ণু নাম করতে করতে বেঁচে যায়। কথিত আছে, হিরণ্যকশিপুর মৃত্যুর পরদিন হিন্দৌন রাজ্যের হরদই নগরে নগরবাসী আনন্দে আত্মহারা হয়ে একে অপরকে রং মাখিয়ে উৎসবে মেতে ওঠেন। হিন্দৌনবাসীরা মনে করতেন এই দিনটি হল মনের সমস্ত হিংসা, দ্বেষ, অহংকারকে বিসর্জন করে জাতিভেদ ভুলে উৎসব পালন করাই জীবন। সেই প্রথা আজও প্রবাহমান। Calcutta television network.